নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। আপনারা কেমন আছেন? আর আমিও চলে এসেছি প্রত্যেক দিনকার মতো। তার ব্লগটা এখান থেকে শুরু করছি প্রভুর আশীর্বাদ নিয়ে। আর সবাই প্রণাম করে নিন প্রভুর। আর আজকে সকালে যেতেও পারলাম না, তাই এখান থেকে শুরু করছি। আপনারা সবাই আশীর্বাদ নিয়ে নিন ঠাকুরের। আর চলুন মহামায়ের মন্দিরে যাই, মন্দির খুলবে এবারে, চলুন দেখি। আর আজকে খুব একটা ঠান্ডা নেই, কিন্তু হাওয়াটা দিচ্ছে খুবই, এতটাই হাওয়া দিচ্ছে যে কি বলবো, মানে ঠান্ডাও লাগছে না, আবার ঠান্ডাও লাগছে যে, আর না খুব একটা যে হাওয়া তাও না, আবার হাওয়াও লাগছে এরকমই। এই বেরোলাম সারাদিন পর, আজকে সারাদিন একদমই বেরোতে পারিনি, এতটাই কাজ থাকে, সকালবেলাটা আর হয় না। এবার কাল থেকে আবার কন্টিনিউ করতে পারবো, কারণ কালকে ছেলের অফিস হয়ে গেছে, তিন দিন, সপ্তাহে তিন দিন অফিস হয়ে গেলে ব্যাস, তারপরে নিশ্চিন্ত। এই সকালে কখন বেরোবে এটা ঠিক থাকে না বলে আর বেরো মানে বেরোনো হয় না। কালকে আপনাদেরকে যেমন সকালে দেখাই আরতি তারতি, সেরকম দেখাবো মায়ের। আর সকালবেলা তো কালকে শনিবার, অবশ্যই কালকে সকালে মা মহামায়ের কাছে যাব। সকালবেলাটা না গেলে মনটা খারাপও লাগে, কিন্তু কিছু করার নেই। আর এখন তো আপনারা জেনেই গেছেন যে সত্যি কিছু করার থাকে না। আর আপনারা আপনারা একটু সাপোর্ট না করলে আমি এগোতে পারছি না। আমার একদমই মানে এটা ডাউনের দিকেই চলছে। হ্যাঁ জানি আমি সেরকম কিছু মানে ইয়ে করতে পারি না, তাই আমার হয়তো ভিডিও চ্যানেলটা খুবই স্লো যাচ্ছে, কি বলবো আপনাদেরকে, দেখে মনটাও খারাপ লাগছে। আর এই জন্যও যেন কোথাও একটা থেমে যাওয়ার মতো, কিন্তু না, থামবো না, থামতে নেই। মায়ের কৃপা যদি থাকে নিশ্চয়ই আমি একদিন পারবো। দেখুন এখানে পড়ে গেছে, এই যে,
কি এত সমস্যা, নিচু হতে পারি না।
এই নিন,
Thank you, thank you.
ওই যে মায়ের মন্দির খুলছে, আপনারা শুনতেই পাচ্ছেন। এই যে চলুন, এই আওয়াজটা দেখুন, এই যে জাস্ট খুলছে দেখুন। চলুন, এই সময়টা আর এই আওয়াজটা, মা যদি চান আমি নিশ্চয়ই আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তার জন্য যা করতে হয় তাই করব। সৎ পথে থেকে মহামায়ের আশীর্বাদের জন্য এটুকু তো করতেই পারি। আর সব থেকে বড় ব্যাপার হলো আপনারাও তো দেখছেন মাকে, এটাও আমার কাছে একটা বড় পাওয়া। মাকে দেখতে পাচ্ছেন সবাই। আর এই সন্ধে হলেই এই জায়গাটা খুব ভালো লাগে। ভালো আছো?
সেই চেনা জায়গা, চেনা মুখ, আমার মা, জগতের মা, সবার মা। দর্শন করুন মহামায়াকে। এই যে লাল পাড় শাড়ি পরেছেন মা আমার, কি সুন্দর লাগছে একবার দেখুন। জগৎ জননী, মুখটা না অপূর্ব, দেখলেই যেন মনে হয় মন ভরে গেল, একদম মন ভরে গেল। সকাল থেকে এই জন্য বেশি ছটফট হয় মাকে দেখার জন্য। তা আপনারা সবাই আশীর্বাদ নিয়ে নিন, সবাই ভালো থাকুন, আমিও যেন ভালো থাকি আপনাদের মতো, আপনারাও ভালো থাকুন। আমাদের সবার যেন মা জগৎ জননী ভালো করেন, ভালো রাখেন, সুস্থ রাখেন সবাইকে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপা, সঙ্গে থাকুন।